নমস্কার দর্শক বন্ধুরা, আবার রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আরো একবার আমরা লাইভে আসতে বাধ্য হলাম, তার কারণ আগের লাইভটাতে আমরা দেখছিলাম প্রচুর কমেন্ট, অনেকেই জিজ্ঞেস করছেন মেহতাব সিং এর ব্যাপারে। অ্যাকচুয়ালি অবভিয়াসলি এই মুহূর্তে গুঞ্জন শোনা যাচ্ছে। আমরা বছরে কটা ডার্বি দেখি? 4টে বা 5টা যদি আমরা সিনিয়র জুনিয়র দল নিয়ে দেখি, কিন্তু তা বাদ দিয়েও আমরা কিন্তু আরো বহু ডার্বি দেখি। অফ the পিচও আমরা অনেক ডার্বি দেখি। ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের মধ্যে লড়াইটা চলতেই থাকে। আগের বারও আমরা দেখেছিলাম এরকমই একজন ডিফেন্ডার আনোয়ার আলীকে নিয়ে একটা ডার্বি শুরু হয়ে গেছিল সিজনের আগেই। তো এবারও কি সেরকম একটা সম্ভাবনা রয়েছে? কারণ এইটা তো ডিনাই করার কোনো ফ্যাক্ট নেই। বরিয়াদা আমাদেরকে বলেছে যে মেহতাব সিং এর পিছনে কিন্তু মোহনবাগানও ঝাঁপাচ্ছে, বাট এরপর যেটা শোনা যাচ্ছে সেটাই ক্লারিফাই করার জন্য আমি এই মুহূর্তে বরিয়াদার কাছে যাবো যে বরিয়াদা, এবার কি আরো একটা ডার্বি আমরা দেখতে চলেছি সিজন শুরু হওয়ার আগে?
দেখো, আমি পরিষ্কার করে দিই, কারণ আমি সকালবেলা এই জিনিসটা বলেছিলাম যে আমরা তখনই লাইভ করব যদি আমাদের কাছে অ্যাবসলিউটলি কনফার্ম খবর থাকে। সো সেইটা সকাল থেকে আমরা চেষ্টা করছিলাম যে ইস্টবেঙ্গল যারা ম্যানেজমেন্ট, সিনিয়র ম্যানেজমেন্ট ইস্টবেঙ্গলের, তাদের সাথে কথা বলার।
রাইট।
সো আমি এটা জানিয়ে দিই সবাইকে যে আমার সাথে দেবব্রত সরকারের ডিটেলে কথা হলো, নিতুদা, দেবব্রত সরকারের ডিটেলে কথা হলো অন মেহতাব সিং, এবং তাকে আমি জিজ্ঞাসা করলাম যে এরকম একটা খবর কিন্তু মিডিয়াতে পাবলিশড হচ্ছে যে মেহতাব সিং এর জন্য ইস্টবেঙ্গল ছাপাচ্ছে, তো আপনার কি এটা বিষয়ে কিছু যদি বলেন। উনি আমাকে ইন কোর্টে বললেন, মানে কোর্ট করতে পারি সেভাবেই বললেন যে দেখো, ইস্টবেঙ্গল এখন কিভাবে চালানো হয়, ইস্টবেঙ্গল যেটা চালানো হয়, যে কোম্পানিটা ফর্ম হয়েছিল তাতে 77% শেয়ার ইমামি, 23% ক্লাবের। যে কোম্পানি যদি মেহতাব সিংকে আজকে নেয় তাহলে আমি অত্যন্ত খুশি হব। নিতু সরকার যেটা বললেন আমাকে যে কোম্পানি যদি আজকে মেহতাব সিংকে নেয় আমি অত্যন্ত খুশি হব, কিন্তু আমার কাছে অ্যাজ ইন ওনার কাছে এখনো পর্যন্ত কোনো এরকম খবর নেই যে মেহতাব সিং এর সাথে কথা হয়েছে বা মেহতাব সিংকে অফার দেওয়া হয়েছে বা মেহতাব সিং এর জন্য ক্লাব ঝাঁপাচ্ছে, মেহতাব সিং সেখানে কোন রকম রিয়াকশন এসেছে কিনা, এই রকম কোনো খবর কিন্তু দেবব্রত সরকারের কাছে নেই। এবং আমি তখন ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে দেখো, ইস্টবেঙ্গল ক্লাবের একটা সিলেকশন, সেখানে তুমি জানতে পারছো না বা নিতু সরকার জানতে পারছে না, এটা কিভাবে হতে পারে? কারণ আমরা জানি যে যতই আদিত্যজি বা বিভাস এরা টিম করছেন বা থাংবই সিং তো টিম করছে, বাট দেবব্রত সরকার জানতে পারবে না বা তাকে কনফিডেন্সে নেওয়া হবে না, এটা তো নয়। তাই সভ্য সমর্থকদের কাছে তুমিও তো এখনো তুমি ইস্টবেঙ্গল ক্লাব বললে লোকে দেবব্রত সরকার বোঝে। সো তুমি আমাকে এটা বলো যে what is the update. So he said, আবারও তোমাকে আমি বলছি, তুমি আমার নাম করে কোট করে বলতে পারো যে আমি অত্যন্ত খুশি হব যদি কোম্পানি মেহতাব সিংকে নেয় এবং ইস্টবেঙ্গলে মেহতাব সিং খেলে, বাট আমার সাথে মেহতাব সিং এর কোনো কথা হয়নি, আমি এখনো অবধি আমার কাছে এরকম কোনো খবর নেই যে মেহতাব সিং এর সাথে অন্য কোম্পানির কারোর কথা হয়েছে বা কোনো প্রোগ্রেস হয়েছে বা কোনো অফার হয়েছে বা সেরকম কিছু হয়েছে। This is the exact update, Rahul, as far as I am concerned at this point East Bengal এবং মেহতাব সিংকে ঘিরে। যেরকম মোহনবাগানের ক্ষেত্রে আমি তোমায় জানিয়ে দিয়েছিলাম মোহনবাগানের ইন্টারেস্ট আছে, মোহনবাগান ওটা পারসিউ করবে, মোহনবাগান ট্রান্সফারের সময় ওই ট্রান্সফারটাকে ভ্যালিডেট করানোর চেষ্টা করিয়ে মেহতাব সিংকে আনার চেষ্টা করবে। মোহনবাগান ডেফিনেটলি মেহতাব সিংকে তাদের দলে দেখতে চায়। সেরকমই আমরা শুনে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এই ক্ল্যারিফিকেশনটা চেয়েছিলাম, যেটা আমি তোমাকে বললাম, দেবব্রত সরকার চান মেহতাব আসুন, কোম্পানি যদি তাকে আনে তিনি খুশি হবেন, বাট তিনি কোনো নেগোসিয়েশন করেননি বা তার কাছে আলাদা করে এখনো অবধি এটার কোনো খবর নেই Rahul, and I can confirm that.
একদমই, যারা লেট জয়েনার তাদের জন্য আমি আরো একবার সাম আপ করে দেবো পুরো ব্যাপারটা, যেটা বরিয়াদা বললো এতক্ষণ ধরে, সেটা হচ্ছে মেহতাব সিং এবার ইস্ট বেঙ্গলের দল গঠনে কিন্তু বেশ ভালো রকম ইনভলভ রয়েছে কোম্পানি এবং থংবয় সিংটো, যিনি head of the football. But East বেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার, তার কাছে এখনো এরকম কোনো খবর এসে পৌঁছায়নি যে ক্লাব পুরো দমে ঝাঁপাচ্ছে মেহতাব সিং এর জন্য। বরিয়াদা কিছুদিন আগে কনফার্ম করেছিল যে মোহনবাগানে একটা ইন্টারেস্ট রয়েছে, ইস্ট বেঙ্গলের হয়তো ইন্টারেস্ট রয়েছে, তারা একজন ডিফেন্ডারের খোঁজে রয়েছেন আনোয়ার আলী ব্যাকআপ হিসেবে, কিন্তু এখনো ইস্ট বেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার তার কাছে এরকম কোনো খবর এসে পৌঁছায়নি যে তারা মেহতাব সিং এর জন্য ঝাঁপাচ্ছে কি নয়। বাট এরপরে যদি কোনো ডেভেলপমেন্ট হয় অবভিয়াসলি বরিয়াদা আপনাদেরকে সেই আপডেটটা দেবে। আর বরিয়াদা যেটা বললো, দেবব্রত সরকার সত্যিই খুব খুশি হবেন মেহতাব সিং যদি আসে, তার কারণ হচ্ছে মেহতাব সিং হচ্ছে ইস্ট বেঙ্গলের হোম গ্রোন একজন প্রোডাক্ট। ইস্ট বেঙ্গলের একদম আন্ডার 18 টিম থেকে উঠে এসেছেন এই মেহতাব সিং। তারপর কোয়েস ইস্ট বেঙ্গল যখন ছিল তখনও কিন্তু দাপিয়ে 2 বছর ফুটবল খেলেছেন। সুতরাং তার ক্যারিয়ারে উত্থান বলতে গেলেই ইস্ট বেঙ্গলে। সুতরাং মেহতাব সিং যদি কোনো রকম ভাবে আসেন, ইস্ট বেঙ্গলে ফিরে আসেন, এটা কিন্তু মেমোরেবল হোম কামিং হবে উইদাউট এনি ডাউট। আমি আরো একবার বরিয়াদার কাছে
নিতুদা আমাকে এটা বললো রাহুল, নিতুদা আমাকে এটা বলছিল, তুমি যে কথাটা বলছো যে মেহতাবের সাথে দেখো আমাদের একটা ইমোশনাল কানেক্ট আছে, বললেন যে যখন মুম্বাই কলকাতায় খেলতে এসেছিল তখন লাস্ট মেহতাবের সাথে নিতুদার সামনাসামনি কথা হয়েছিল বা দেখা হয়েছিল, তারপর থেকে কোনো আলাদা করে কোনো কথা হয়নি।
ট্রু।
সো he said যে দেখো আমার সাথে মেহতাবের যে সম্পর্ক বা ক্লাবের সাথে মেহতাবের যে সম্পর্ক, আমাদের সাথে একটা ইমোশনাল কানেক্ট আছে, কোম্পানি যদি মেহতাবকে নেয় তাহলে আমি অত্যন্ত খুশি হব। সো এই কথাটা কিন্তু তুমি যে কথাটা বললেন সেটা বললে সেটা নিতুদাও কিন্তু বারবার বলছিলেন। হ্যাভিং সেড that, দল বদল যেটা আমরা বলি, ট্রান্সফার যেটা আমরা বলি, সেটাকে আলাদা করে উনি পারসিউ করেছেন কিনা যখন জিজ্ঞেস করলাম, না, উনি সেটা আলাদা করে কোনো পারসিউ করেননি। এখন কোম্পানির থেকে যদি সেটা করা হয়ে থাকে সেটা উনি এখনো জানেন না, যেটা আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে কোম্পানি থেকে যদি বিভাস বা আদিত্যজি বা সিংটো এরা করতো আর নিতুদা সেটা জানতে পারছে না, এটা হতে পারে না। Obviously everybody will have to be taken into confidence, the core committee of the club, সেটার বেসিসেই এই ট্রান্সফার গুলো হবে বা ট্রান্সফার কাউকে সই করানো হবে। সো এইখানে ব্যাপারটা দাঁড়িয়ে আছে, এটা হবে না হবে না সেটা এই মুহূর্তে বলা difficult, but the truth that we have told you, নিতুদা এখনো অবধি এই ব্যাপারটা জানেন না ইন টার্মস অফ ট্রান্সফার। যদিও হয় যেটা তুমি এক্ষুনি বলছিলে, যেটা ইমোশনাল কানেক্টের কারণে she will be very very happy.